চলো বন্ধুরা, আমি শেষমেশ পৌঁছে গেলাম সেই হ্যাপি ভ্যালি পার্কে। এখন তোমাদের আমি বলবো হ্যাপি ভ্যালি পার্কে আসতে গেলে তোমাদের কীভাবে আসতে হবে। ট্রেনে আসতে গেলে যেদিক থেকেই আসবেন, শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেন ধরে বিড়াতে নামতে হবে। বিড়াতে নেমে আপনার কুড়ি টাকা অটো বা টোটো ভাড়া করে যেতে হবে রাউতারা হ্যাপি ভ্যালি পার্কে। যদি আপনি বাসে করে আসেন তাহলে আপনার বিড়া চৌমাথা নামতে হবে। চৌমাথার থেকে আপনি অটো, টোটো, ভ্যান যা কিছুতেই বলবেন আপনাকে নিয়ে যাবে রাউতারা হ্যাপি ভ্যালি পার্কে। এইবারে পার্কে প্রবেশ মূল্য চল্লিশ টাকা। ঢোকার আগে টিকিট কেটে নিতে হবে। আর আমি টিকিট কেটে পার্কের মধ্যে প্রবেশ করলাম। আর পার্কের এই খুব সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর চারিদিকে রং বেরঙের ফুল গাছ, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর এখানে এই ফুল গাছগুলো চারিদিকেই রয়েছে। কোথাও গাঁদা, কোথাও অন্য অন্য নানান রকমের শীতকালীন যেসব ফুল গাছগুলো বসানো হয় সেই সব ফুলগুলো চারিদিক থেকে রয়েছে। আর এখানে এই মৎস্যকন্যাটা তো আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এখান থেকে আমি প্রবেশ করছি, প্রবেশ করে আমি যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। আর ওয়াটার পার্কের কথা বলে নিই, ওয়াটার পার্কে যাওয়ার জন্য পাঁচশো টাকা টিকিট লাগবে। আর তার ড্রেস ফ্রেস সব কিছু দিয়ে দেবে। আর যেহেতু এখন ঠান্ডা তাই ওয়াটার পার্কটা বন্ধ ছিল, আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। আর ওয়াটার পার্কে আমাদের অতটা টাইমটাও নষ্ট করিনি, আমরা চলে গেছিলাম ভেতরের দিকটায়। ভেতরের দিকে যে সুইমিং বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডের কাছে চলে গেছি আমরা। আর এই জায়গাটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগে, কারণ এই চারিদিকটা যেমন সবুজ গাছপালা আর চারিদিকে ফুল গাছগুলো আছে, অসাধারণ দৃশ্য। আর এখানে বোটিং করছে সব মানুষরা আছে, অনেক দূর থেকে দূর থেকে এসেছে এরা, সবাই রয়েছে পার্কের মধ্যে। প্রচুর মানুষ, প্রচুর ভিড় হয়েছিল পার্কে। আর এখানে বোর্ডের জন্য আলাদা টিকিট কাটতে হবে। আপনারা যখনই আসবেন জিজ্ঞেস করে নেবেন কোন জায়গায় কত, কারণ আমি বোটটা চড়িনি এখানে, কারণ আমি চারিদিকে পার্কটাই ঘুরেছিলাম। আর আমার অতটা প্রিপারেশন নিয়ে আসিনি আমি পার্কে আসার জন্য, কিন্তু আমি হুট করে চলে আসি, তাই চারিদিকটা ঘুরেই গেলাম। আর তার জন্য একটু আপনাদের সামনেও তুলে ধরলাম। আমি এসেছিলাম অনেক আগে, তখন প্রায় আট বছর আগে এসেছিলাম। আর আট বছর পরেই আবার আসলাম। তা ভাবলাম যে আপনাদের সামনে একটু তুলে ধরি যে এতটা সুন্দর একটা পার্ক, আপনারা একটু দেখবেন না, তার জন্য আপনাদের সামনে একটু তুলে ধরলাম পার্কটা। আমার তো অসাধারণ লেগেছে, খুবই সুন্দর লেগেছিলো। বিকেলে একটা টাইম কাটানোর জন্য এরকম একটা জায়গা খুবই প্রয়োজন। আমাদের সপ্তাহে একদিন মিনিমাম একটু নিজের জন্য কিছু টাইম দিতে হয়, তাই আমি একটুখানি ঘুরতে চলে আসলাম। আর এখানে টয় ট্রেনের জায়গায় চলে আসলাম, যে।
ট্রেনটা একটু দূরেই আছে, আমাদের কাছাকাছি নেই, তাই একটু লাইনের সাইড দিয়েই যাচ্ছি। আর এখানে প্রবেশ করলাম। এখানে প্রচুর ফুল গাছ, প্রচুর গাঁদা ফুল, নানান রকমের ফুল, শীতকালীন যেসব ফুলগুলো থাকে, প্রচুর ফুল আছে। আর এইটা তো আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে তো বলতে পারবো না, আপনিও জানাবেন কমেন্ট করে যে আপনাদের কেমন লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এটার নাম কি সেটাও আপনারা জানাবেন। আমি তো নামটা বলতে পারবো না, আমি নামটা জানি না এর, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু অতটা সাহস হয়নি আমার এটা চড়ার মতো, কারণ আমি দেখলাম বিভৎস ঘুরোচ্ছিলো এর মধ্যে। আর এখানে এই ফুলগুলো আমার সবথেকে সুন্দর লেগেছে। এই জায়গাটা, এতটা জায়গার মধ্যে ফুল গাছগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি এসেছিলাম পড়ন্ত বিকেলে, কারণ হালকা হালকা সূর্যের আলোটা চলে যাচ্ছিলো। আর এখানে চলে আসলাম আমি, এটাকে কি বলে, ঝর্ণা। যাই হোক, আমি ভুল বললাম কিনা ঠিক বললাম আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি এখান থেকে ঘুরে বেরিয়ে আসবো, প্রায় টাইমটা আমার শেষই হয়ে গেছিলো। এখন আমি বাগানের দিকটা ঢুকলাম। এই দিকটা আমার আসা আগেরই দরকার ছিল, কিন্তু আমি আগে আসতে পারিনি, আমি শেষের দিকে এসেছি। আর আলোটা একটু নিভে নিভে গেছিলো, কিন্তু পার্কের ভেতরে আলোটা জ্বালানো ছিল, আর সেই আলোতেই আমি ভিডিওটা করেছি। একটুখানি ঘোলাটে ঘোলাটে এসছে, কিন্তু তবুও অসাধারণ ছিল দৃশ্যটা। আর ফুল গাছের মধ্যে আর জেব্রা ছিল, জেব্রার বাস। আর জেব্রার মধ্যে সবথেকে আমার মজার লেগেছে যে আমাদের এত সুন্দর পার্কের ফুল বাগানের মধ্যেও যে এত হিংস্র প্রাণী বাঘ বশ হয়ে গেছে। ফুল বাগানের মধ্যে বাঘ বশ হয়ে গেছে, বাঘ প্রবেশ করেছে, এটাই আমার কাছে দৃশ্যটা খুবই সুন্দর লেগেছিলো। সুন্দরবনের বাঘ এখন ফুল বাগানেও চলে এসছে। ফুলগুলো খুব তরতাজা, খুবই সুন্দর ফুলগুলো, মনটা না একদম ভরে যায় এরকম একটা পার্কে আসলে বিকেলের দিনে, ছুটির দিনের বিকেলে এরকম যদি একটা পার্কে এসে একটুখানি টাইম কাটানো যায়, একদম মনটা ভালো হয়ে যায়। আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, তাহলে আমার ভিডিওটা সার্থক। আর আমি এখন প্রায় আমার টাইম শেষ হয়ে এসে বেরানোর পালা এবারে, কিন্তু এখন টাটা জানাতে হবে। টাটা জানাতে হলেও আমার কিছু, হ্যাঁ, টাটা জানানোর জন্য সামনে কিছু গেটম্যান আছে, গেটম্যানদেরকে একটু না দেখালে নয়। এখানে জাম্বুবান, আমি এটাকে জাম্বুবান বলেছি, আপনারা কী নামে জানেন জানাবেন। আর এখানে একটা অজগর আছে, অজগরটার কাছে তো পারমিশন নিতে হবে যে আমরা বেরোচ্ছি এখন। হ্যাঁ, তারপরে অজগরটাকে বার করে আর একটা ডাইনোসর, ডাইনোসরটার মাথাটা তুলতে পারিনি কারণ মাথাটা ছিল না। পুরো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো আপনাদের একদম ভুলবেন না লাইক কমেন্ট করার জন্য। লাইক কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি, এই আগ্রহটা যেন থাকে, নষ্ট না হয়। আর আপনাদের বলছি, আপনারাও ছুটির দিনে এসে আমার মতো মাঝে মাঝে একটু এসে ঘোরাঘুরি করবেন। কারণ পার্কেরও যারা পার্কটা করে রেখেছে তাদেরও লাভ হবে, আমাদের মনটাও ভালো লাগবে।